লোকসভা ভোটের প্রাক মুহূর্তে রায়গঞ্জের চোদ্দ নম্বর কমলাবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেসে ভাঙন। এই পঞ্চায়েতের গয়েশপুর দুশো ছয় নম্বর বুথের কংগ্রেসের জয়ী সদস্য পঞ্চ বিশ্বাস একাধিক কর্মী ও অনুগামী নিয়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেস দলে। সোমবার রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, এই পঞ্চায়েতে কংগ্রেসের একজনই জয়ী হয়েছিলেন, তিনি তৃণমূলে চলে আসায় এই পঞ্চায়েতে শূন্য হলো কংগ্রেস। পাশাপাশি ওই এলাকায় শক্তি বাড়ল তৃণমূলের।
দাদা বলছি, এরা কোথা থেকে কতজন আহ, কংগ্রেস ছেড়ে যোগ দিল তৃণমূলে?
আজকে কমলাবাড়ি টুয়ে গণেশপুর দুশো ছয় নম্বর ওর পঞ্চায়েতের এর পঞ্চু বিশ্বাস, যিনি কংগ্রেসের থেকে জিতেছিলেন, তিনি আজকে স্বইচ্ছায় তৃণমূল কংগ্রেসের যোগদান করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এর যে উন্নয়নমূলক কাজ দেখে উনি প্রভাবিত হয়ে আজকে তৃণমূল কংগ্রেসের যোগদান করেছেন। আমরা ওনাকে স্বাগত জানালাম। আর আজ থেকে উনি তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসাবে আগামী লোকসভা যে নির্বাচন আছে সেখানে তৃণমূলের কর্মী হিসাবে কাজ করবেন। আজকে কমলাবাড়ি টুতে পঞ্চু বিশ্বাস জয়েন করাতে নিশ্চিত আমাদের শক্তিটা অনেকটা বেরিয়ে বেড়ে গেল। একটাই শুধু কংগ্রেস ওখানে জিতেছিল, আজকের কংগ্রেসের অবস্থান কমলাবাড়ি টুয়ে শূন্য হয়ে গেল।
অপরদিকে পঞ্চায়েত সদস্য পঞ্চ বিশ্বাস জানিয়েছেন, রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাত শক্ত করতে দল বদল করেছেন। এবারে তৃণমূল প্রার্থী জিতবে বলে দাবি তার।
আমাদের রায়গঞ্জ লোকসভার যে এমএলএ সাহেব কৃষ্ণ কল্যাণী, তার কাজের ভালো লাগার সব কিছু জেনে বা কৃষ্ণ কল্যাণীর হাত শক্ত করার জন্য আমাদের কাজের পরিষেবা পাওয়ার জন্য বা পাচ্ছি, তার জন্য আমি যোগদান করি। না, তৃণমূলে প্রতিদ্বন্দ্বী বললে তো হবে না, দাদা আমাদের জিততেছে, দাদা আসবেই, আর দাদাকে ছাড়া আমাদের চলবে না, দাদাকে লাগবেই।